আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকের এক্সামের কথা যদি একটু স্পেসিফিকলি বলি, সেটা হচ্ছে যে তোমাদের শর্ট সিলেবাসের পাশাপাশি হচ্ছে ফুল সিলেবাস থেকে অনেক বেশি ম্যাথ আসছে, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে আসলে যে সমস্যাটা হয়, আমরা ম্যাথ আসলে খুব বেশি করতে চাই না এবং অল্প ম্যাথ করে আসলে পরীক্ষার হলে আমরা কমন চাই যে আমরা অল্প ম্যাথ করে পার হয়ে যাব। তো আসলে এই যে তোমার সামনে যে সিচুয়েশনটা, সামনে তোমার থাকতেছে কি GST পরীক্ষা থাকতেছে, তোমার হচ্ছে হাজী দানেশ থাকতেছে। তো এখন তোমার প্রতিটা যে টাইপ আছে চ্যাপ্টার ওয়াইজ, তোমার বইয়ে ফার্স্ট পেপারে কয়টা চ্যাপ্টার? তোমার ফার্স্ট পেপারে হচ্ছে 10টা চ্যাপ্টার, সেকেন্ড পেপারে 10টা চ্যাপ্টার। তো এই যে 20টা চ্যাপ্টার, এই 20টা চ্যাপ্টারের মধ্যে শর্ট সিলেবাস তো তুমি পড়ছোই, ঠিক আছে? কিন্তু আজকের কোশ্চিনটা অ্যানালাইসিস করলে তুমি দেখবা সূত্র আসছে। কি সূত্র? যে বিন্যাস সমাবেশের NCR সমান সমান কি। তার মানে কথা হচ্ছে যে তোমার ম্যাথে যেই সূত্রগুলো আছে শর্ট সিলেবাসের বাহিরে, সূত্রগুলো যেন অন্তত দেখে যাও, যেন আসলে তুমি পারো। আমি আরেকটা সূত্রের উদাহরণ দিব যে আসছে হচ্ছে কি probability of A union B, এটা হচ্ছে কি পি অফ এ, যাই হোক এই সূত্রটা আসছে এবং এই সূত্র দিয়ে একটা ম্যাথ আসছে। কথা হচ্ছে তুমি যদি সূত্রগুলো দেখে যাও, অন্তত মানটা বসায় তুমি ম্যাথগুলো করতে পারবা। এখন এই মোমেন্টে আসে তোমার মূল টার্গেট থাকবে কি সলভ করা, কোশ্চেন ব্যাংক সলভ করা। কোশ্চেন ব্যাংকটা তুমি যদি ভালোভাবে সলভ করতে পারো তাহলে দেখবা যে মোটামুটি তোমার সবকিছু কাভার আপ হয়ে গেছে। তুমি একটা জিনিস খেয়াল করো যে GST বা হাজী দানেশ সবাই কিন্তু তাদের কোশ্চেন প্যাটার্ন ফলো করে, যেটা আনাস ভাই বললো, ঠিক আছে?
হুম।
কিন্তু GST সময় বিগত সময় দেখা গেছিল যে সাস্ট ইনক্লুড ছিল, যার কারণে কোশ্চেনটা অনেক বেশি কঠিন হয়ে গেছিল। তো সাস্ট এবার যেহেতু বের হয়ে গেছে, সো ম্যাথে আহামরি ওই রকম হার্ড লেভেলের ইঞ্জিনিয়ারিং লেভেলের কঠিন কোশ্চেন হবে না।
ইঞ্জিনিয়ারিং লেভেলের কঠিন কোশ্চেন না হইলেও মানে ম্যাথ কিন্তু GST তে বেশি থাকে।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য যেটা সাজেশন ও বললো যে একটা চ্যাপ্টারে যদি ধরো 10টা টাইপ তুমি খুঁজে পেয়েছো বিগত বছরে, অন্য সময় আমরা বলতাম যে এই টাইপটা পাঁচবার আসছে, যেগুলো পাঁচবার আসছে এগুলাই করে যাও। এবার ওই রিস্কটা নিব না, এবার যদি একটা চ্যাপ্টারে 10টা টাইপ থাকে 10টাই করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তো ভাই যেটা বললো যে প্রতিটা টাইপই আমরা করব, কোনো টাইপই স্কিপ করব না, ঠিক আছে? এটা যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে যে পরীক্ষার হলে আমরা অন্তত 80% বা 85% অন্তত ভালো মতো অ্যান্সার করে আসতে পারছি। তোমার সামনে যেহেতু দুইটা পরীক্ষা আছে, তো সেইভাবে প্রিপারেশন আগাইতে থাকো, ঠিক আছে? যে কোশ্চেন ব্যাংক সলভ করতে থাকো, যে প্রবলেমগুলো হবে সেই প্রবলেমগুলো সলভ করো। প্রবলেমগুলো সলভ করলে যেটা হবে যে তোমার এই কোশ্চেন হলে এই জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা বেশি ম্যাথে, এটা সলভ করো, তাহলে পরীক্ষার হলে যদি ওই ম্যাথটা আসে তাহলে তুমি আর ভুল করবা না, ঠিক আছে? অনেক সময় তোমরা করো কি, মান বসাইতে ভুল করো ম্যাথে, ঠিক আছে? বা কি বলে হচ্ছে উত্তরটা ভুল দাগাও। তো এই জিনিসগুলো করা যাবে না ম্যাথের ক্ষেত্রে আর কি। এই ছিল ম্যাথ কথাবার্তা।
ওভারঅল ওর ম্যাথের পার্ট।